অনেকের চাওয়া ছিল যে আপনি সরকারে থাকবেন, অন্তর্বর্তীকালীন সরকারে আপনার নেতৃত্বে শিক্ষা সংস্কার হোক, সরকারের নিয়োগ প্রক্রিয়া সংস্কার হোক, পিএসসি সংস্কার হোক, বিশ্ববিদ্যালয় সংস্কার হোক, আসলে যতগুলি সংস্কারের ব্যাপারে আপনার কথা যতজন শুনেছে তারা সবাই চেয়েছিল যে এইগুলির ব্যাপারে আপনার একটা প্রকাশ্য অংশগ্রহণ থাকুক। এটি কি মানে এটি নিয়ে আপনি কিছু বলবেন কিনা, যে জনগণ এটা আসলে খুব জানতে চাচ্ছে যে আপনি আমাকে অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন স্যার, অনুষ্ঠান আগে বলছিলেন যে আমি এত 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 ফোনের মধ্যে কি দেখি এটা লোকে বলে, আমি দেখছিলাম যে লোকে কি বলে, লোকের মধ্যে একটা বড় অংশ এটি বলছে যে আপনাকে আসলে সরকারে দেখা গেল না কেন, নিলেন না কেন, থাকলেন না কেন, এরকম একটা প্রশ্ন স্যার।
না না, আমি এটা নিয়ে বলতে চাই না, না আমি বলছি, আচ্ছা, এখনকার যে সরকার, এটা হচ্ছে আপৎকালীন সরকার, আমরা অন্তর্বর্তীকালীন বলি আর কি, তাই না? এখন এখানে প্রধান ব্যক্তি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যার খ্যাতি জাতীয় সীমানার বাইরে ছড়িয়েছে। আপনি যদি বলেন যে আনন্দবাজার সঙ্গে কথা বলা যাবে না যেহেতু এটা আমাদের সীমানার বাইরে, তাহলে ডক্টর
না না, আমি বলা যাবে না, আমি বলি নাই, আমি বলছি যারা এই আহ্বান জানাচ্ছে তারা হয়তো ভাবতেছে আয়ত্তের বাইরে, কারণ বাজারেরই তো না স্যার।
না, আমি বলছি আর কি, এখন ডক্টর ইউনূস এতগুলি পুরস্কার পেয়েছেন আন্তর্জাতিকভাবে, শুধু নোবেল পুরস্কার তো নয়, তিনি ম্যাগসেসে পুরস্কার থেকে শুরু করে আমেরিকান কংগ্রেসের গোল্ড মেডাল, প্রেসিডেন্ট মেডাল, তার পুরস্কারের তালিকা করতে গেলে এক জীবন পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো এইরকম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটা লোক এই শূন্যস্থান পূরণ করেছেন।
হুম
এখন তিনি যখন প্রধান উপদেষ্টা, আমাদের দেশে আপনি জানেন প্রধানমন্ত্রী যেমন তার মন্ত্রীদের নির্বাচন করেন, তিনি তার উপদেষ্টাদের নির্বাচন করবেন, এটা তার এখতিয়ার, তাই না?
হুম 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 হুম
তো এখন কথা হচ্ছে জাতির সেবা করার জন্য তিনি যাদেরকে যোগ্য মনে করেছেন তাদের নিয়েছেন, তাতে আমাদের আপত্তি করার কিছু থাকতে পারে না।
হুম
অ্যাজ অফ রাইট মানুষ কত কিছু আশা করতে পারে, সেটা বড় ব্যাপার নয়।
হুম।
তবে জাতির সেবা করার পর এই যে আপনি ডয়চে ভেলে, আপনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে, তার আগের কথা বাদ দিলাম, প্রথম আলোতে কাজ করেছেন, সরকারি চাকরি ছেড়েছেন আপনি, এখন আপনি দিকে নিউ ইয়র্কের ঠিকানা একটা প্রাইভেট পত্রিকায় গিয়ে কাজ করছেন। আমিও সেরকম নানা জায়গা থেকে দেশের সেবা করার যে সুযোগ আছে সেটা আমি ব্যবহার করব। মানে আমি যে জাতীয় সমাজ, যেটাকে অনুবাদ করতে না পারে আমাদের বাঙালিরা, মানে এটাকে সুশীল সমাজ বলে।
সুশীল সমাজ, রাইট স্যার।
আমাদের শিক্ষা দীক্ষার যে কত অন্যায় অবনয়ন হয়েছে, তার একটা প্রধান হচ্ছে লোকে সিভিল সোসাইটি অনুবাদ করতে পারে না, পলিটিক্যাল ইকোনমির অনুবাদ করতে পারে না, পলিটিক্যাল ইকোনমি অনুবাদ করে রাজনৈতিক অর্থনীতি। তাতে বোঝা যায় সে নিজে যে আসলে দেউলিয়া, এটাই প্রমাণ করে। বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ প্রায় দেউলিয়া, কারণ সবাই দেখে অনুবাদ করে।
হুম
তৃতীয় হচ্ছে প্রজাতন্ত্র। আমি তিনটা শব্দ, সস্তার তিন অবস্থা বলে না, আমাদের সুশীল সমাজ, রাজনৈতিক অর্থনীতি এবং নাগরিক তন্ত্র।
হুম হুম
আমাদের এক বন্ধু বলে এটার নাম হবে সর্বজনতন্ত্র, কারণ সর্বজন শব্দটা তার প্রিয়। আমি বলছি এই অবস্থায় কথা বলা খুব মুশকিল। আমার কাজ হলো একজন নাগরিক হিসেবে আপনি উপদেষ্টা হলেন কি হলেন না বড় ব্যাপার নয়, আপনি আমাকে বলেন আমি আমার কর্তব্য পালনে যেখানে যেখানে বিচ্যুত হয়েছি সেখানে সংশোধন করে দেন, সেটা করব।
হুম
উপদেষ্টা হওয়াটা কোনো বড় ব্যাপার নয়। দেশে ভবিষ্যতে নির্বাচন হবে, আমি মনে করি যারা নির্বাচিত হয়ে আসবে, এখন এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম হুম। ওকে
সংবিধান সংশোধনের জন্য আমাদের যেটা দরকার, আমাদের একটা গণপরিষদের নির্বাচন দরকার, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি দরকার, এবং সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সংবিধান প্রণয়নের পর নিজেকে অবলুপ্ত করতে পারে অথবা নিজে আরো কয়েক বছর সরকার পরিচালনার দায়িত্ব করতে পারে।
ওকে
একটা উদাহরণ দিই আপনাকে।
স্যার, আমাকে যদি 20টা সেকেন্ড সময় দেন, আমাদের এই অনুষ্ঠানটা আপনার চ্যানেল 24ও সরাসরি সম্প্রচার করছিল, কিন্তু তাদের হচ্ছে এখন টপ অফ the আওয়ারের জন্য ফিরে যেতে হবে, কিন্তু আমরা থাকছি আপনার সঙ্গে।
1900
স্যার আপনি উদাহরণটা দেন, তারপরে আমি শেষ প্রশ্নটা করব।
আচ্ছা, আমি উদাহরণটা দেই। এই যে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার পাকিস্তান সরকার যেটা দিয়েছিল 1970-এ, লক্ষ্য করে 1954 সনে পাকিস্তানের পূর্ব পাকিস্তানের নির্বাচন হয়েছিল পৃথক নির্বাচন ব্যবস্থার মাধ্যমে, হিন্দু মুসলমান আলাদা ভোট দিত।
রাইট। হুম
1970-এ প্রথম সম্মিলিত নির্বাচন হলো। সেই নির্বাচনে কি শর্ত দিয়েছিল? 120 দিনের মধ্যে সংবিধান প্রণয়ন করতে হবে, যদি না পারে তাহলে প্রেসিডেন্ট এটাকে বাতিল করে দেবেন। তারপরে তখন নির্বাচন যখন হলো, আওয়ামী লীগ যখন নিরঙ্কুশ বিজয় অর্জন করলেন পাকিস্তানি গোয়েন্দাদের সমস্ত ভবিষ্যৎবাণীকে ব্যর্থ করে দিয়ে, তখন পাকিস্তান সরকার নানা রকমের নেগোসিয়েশন শুরু করলো, আমরা 6 দফা গ্রহণ করবো না। কিন্তু তার আগে তারা কিন্তু কোনো আপত্তি করে নাই। লক্ষ্য করার বিষয়, 6 দফার ভিত্তিতে নির্বাচন হয়েছে, কিন্তু 120 দিনের মধ্যে যদি সংবিধান প্রণয়ন করতে না পারতো আওয়ামী লীগ ধরুন, তাহলে তো এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বাতিল করে দিত।
হুম হুম হুম
ওইটা ছিল নির্বাচন, ছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচন।
ওকে।
কিন্তু তাহলে শেখ মুজিব কেন দাবি করলেন আমাকে এখনই পাকিস্তানের প্রধানমন্ত্রীর ক্ষমতা দিতে হবে?
হুম ওকে।
মানে যে আমি সেই জন্য বলছি বর্তমানে আমাদের একটা দ্বিধা দেখা দিচ্ছে কবে নির্বাচন হবে। আসলে নির্বাচন হতে হবে, নির্বাচন না হলে বর্তমান সরকার কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রশ্নটা হচ্ছে নির্বাচনটা কখন হবে এটা আমরা এখনো জানি না।
রাইট।
কিন্তু আরেকটা প্রশ্ন হচ্ছে নির্বাচনটা কোন শর্তে হবে?
হুম
এই নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সংবিধান প্রণয়ন করবেন। আপনি জানেন 1947 সনের ভারতীয় স্বাধীনতার পর ভারত 3 বছর নিয়েছিল, এত দক্ষ ভারত সরকার 3 বছর নিয়েছিল সংবিধান প্রণয়ন করতে, আর পাকিস্তান 9 বছর নিয়েছিল।
হুম
কিন্তু 1972 সনে শেখ মুজিবের সরকার 1 বছরের মধ্যে সংবিধান প্রণয়ন করেন।
হুম
কিন্তু দ্রুত করলে একটা কথা আছে না, justice hurried is justice buried.
hmm হুম হুম
অতি তাড়াতাড়ি সংবিধান প্রণয়ন করে তিনি তখন হাততালি দিয়েছিলেন, কিন্তু সংবিধানটা ছিল মারাত্মক ত্রুটিপূর্ণ।
হুম হুম
তারপরে যে এতগুলি সংশোধনী হলো, কিন্তু সেই মারাত্মক ত্রুটি দূরীভূত হয়নি। এই সংবিধানে শ্রমিকদের ধর্মঘটের অধিকার নাই, এই সংবিধানে বাক স্বাধীনতার উপর নানা রকমের 6 প্রকার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই সংবিধান তো গণতান্ত্রিকই না, কাজে সংবিধানকে গণতান্ত্রিক করতে হবে। কিন্তু এটা করবে কে? অথরিটি। এই বর্তমান ইনসারেকশনারি সরকার যদি সংবিধানকে বাতিল ঘোষণা করতো, সামরিক সরকার যেমন করে, তাহলে এক কথা ছিল। যেহেতু তারা বাতিল করেননি, তারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, এখন তাদেরকে অবশ্যই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচন দিতে হবে।
ওকে।
সেই নির্বাচন একটা পদ্ধতি আছে বাংলাদেশে, তথাকথিত রেফারেন্ডাম দেওয়া, এটা কিন্তু মারাত্মক হবে।
হুম
রেফারেন্ডাম অনেক দল মানবে না, আমি যতটুকু বুঝতে পারি।
হুম
বরঞ্চ হবে নির্বাচন দিয়ে। যে এখন যে আমার বন্ধুর কথা বললেন ডক্টর আলী রিয়াজ সাহেব, তার সাথে আমার দেখাও হয়েছে, আমাকে ডেকেছিলেন সাক্ষ্য দেওয়ার জন্য, আমি কথাও বলেছি।
হুম
তাদেরকেও আমি এই পরামর্শ দিয়েছি, সংবিধানটা হবে সংক্ষিপ্ত।
হুম
সংবিধানে এত কথা থাকে না, এখানে অডিটর এন্ড কন্ট্রোলার জেনারেল, নির্বাচন কমিশনের গঠন, এত কথা সংবিধানে কোথাও থাকে না পৃথিবীতে।
হুম হুম হুম
এখানে একটা অদ্ভুত ধরনের খিচুড়ি সংবিধান লিখেছে, লোকে প্রশংসা করে।
হুম
ডক্টর কামাল হোসেন খুব বিরাট সংবিধান বিশেষজ্ঞ, এই সংবিধান বলে তো আমার মনে হয় সংবিধান বিশেষজ্ঞ বলেই মনে হয় না আমার।
হুম হুম
এবং আনিসুজ্জামানের যে বাংলা, সেটা তো অত্যন্ত জগা খিচুড়ি বাংলা, ও তো বাংলা ভাষাও আয়ত্ত করেনি। এই কথাতে আমি আর যাচ্ছি না। বাংলাদেশে একটা সহজ বুদ্ধ ভাষায় জনগণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটা জিনিস, আইনসভা,
হুম
রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রীর প্রশাসন এবং বিচার বিভাগ, এই তিনটাই হচ্ছে সংবিধানের মূল অঙ্গ। আর এর প্রথমে থাকবে যে অধিকারগুলো জনগণ কখনোই আত্মসমর্পণ করবে না বা ছেড়ে দেবে না।
হুম হুম
এই তো সংবিধানের মোট চারটা ভাগ।
হুম হুম
প্রথম ভাগ হচ্ছে মৌলিক অধিকার, দ্বিতীয় ভাগ হচ্ছে সংবিধান অথবা গঠনতন্ত্র, যার মধ্যে আছে আইনসভার গঠন, মানে সেটা এক কক্ষ হবে না দ্বিকক্ষ হবে, কথায় কথায় বললাম, সদস্য সংখ্যা 300 হবে না 400 হবে, এগুলি পুনর্বিবেচনার অবকাশ আছে যেহেতু এখন জনসংখ্যা বাড়ছে। তো আমি বলছি যে সংবিধানের প্রয়োজনীয় সংশোধনীটা কে করবে?
হুম
এটা করতে পারে একমাত্র গণপরিষদ।
হুম রাইট স্যার,
গণপরিষদ সেই গণপরিষদের পরে আবারও নির্বাচন হতে পারে, কারণ বছরে দুবার নির্বাচন হতে পারে।
রাইট
গণপরিষদ যখন সংবিধান গঠন করে যাবে তখন it will dissolve itself, যারা সার্থকভাবে কনস্টিটিউশন তৈরি করবে তখন তারা আবার নির্বাচন দিয়ে আসবে।
স্যার, এখানে।